দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা সংসদে স্পিকার পদে নাম ঘোষণা বিজেপির। মুখ শুকিয়ে গেল রাহুল এবং মমতার। মোদির অগ্নিবাণে কুপোকাত ইন্ডিয়া জোট। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। সরকার গড়তে কোনো বাধা না পেলেও স্পিকার পদ নিয়ে দোটানায় পড়েছে এনডিএ। স্পিকার পদ কে পাবে তা নিয়ে টানাটানি চলছে টিডিপির সঙ্গে। অন্যদিকে কংগ্রেসও আবার ডেপুটি স্পিকারের পদ দাবি করতে পারে। এরই মাঝে সূত্রের খবর, সহমতের ভিত্তিতে স্পিকার নির্বাচন করতে উদ্যোগী হয়েছে গেরুয়া শিবির। দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা থাকার কারণে স্পিকার পদে কোনো নির্বাচন হয়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় স্পিকার পদে নির্বাচন হয়েছিল সুমিত্রা মহাজন এবং ওম বিড়লা। কিন্তু এবার চিত্রটা একেবারে আলাদা। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। সরকার গড়তে নির্ভর করতে হয়েছে টিডিপি এবং জেডিইউর মতো আঞ্চলিক দলগুলোর ওপর। আর সুযোগ বুঝে দাবি দাওয়া বেড়েছে সেই জোট সঙ্গীদেরও। ভোটের ফল প্রকাশের পরেই জানা গিয়েছিল স্পিকার পদের দাবি জানিয়েছে চন্দ্রবাবু নাইডুর টিডিপি। বিজেপি সেই দাবি মানবে কিনা তা জানা যাবে অধিবেশন বসলেই। অন্যদিকে ডেপুটি স্পিকার পদ নিয়েও আতান্তরে পড়েছে কেন্দ্রের শাসক দল। এবার ডেপুটি স্পিকার পদের দাবিদার বিরোধীরাও। তাদের দাবি, রীতি অনুযায়ী ডেপুটি স্পিকার পদ বিরোধীদের পাওয়া উচিত। এবার তাদের স্পিকার পদ দিতেই হবে। যদি ডেপুটি স্পিকার পদ না দেওয়া হয় তবে স্পিকার পদে তারাও প্রার্থী দাঁড় করাবে। কেননা দু হাজার চার এবং দু হাজার এক সালে ডেপুটি স্পিকার পদ বিজেপিকে ছেড়ে দিয়েছিল কংগ্রেস। দু হাজার চার এবং দু হাজার নয় সালে ডেপুটি স্পিকার পদে বসেছিল বিজেপির চরণজিৎ সিং এবং কারিয়া মুন্ডা। দু হাজার চোদ্দো সালে ডেপুটি স্পিকার পদ এআইডিএমকের থাম্বি দুরাইকে দেওয়া হয়েছিল। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ডেপুটি স্পিকার পদ খালি রেখেছিল বিজেপি। এবার বিজেপি সহমতের ভিত্তিতেই স্পিকার নির্বাচন করতে আগ্রহী। তবে কোন পদ কাকে দেওয়া হবে সেই চিত্র এখনও পর্যন্ত স্পষ্ট হয়ে ওঠেনি। এদিকে অপর একটি সূত্রের খবর, কংগ্রেস যদি বিরোধী দলের পদ পায় তবে ইন্ডিয়া জোটের অন্য শরিক দলগুলো ডেপুটি স্পিকার পদের দাবি জানাতে চলেছে। আর এমনই আবহে গেরুয়া শিবির সূত্রের খবর, সংসদের স্পিকার পদে আবারও বসতে চলেছে ওম বিড়লা। তো দর্শক, আপনারা কি মনে করছেন এবারে স্পিকার পদে কাকে বসানো হতে পারে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।